আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার গর্ভখানো বইয়া তিনি আলোচনা করিয়া দুরূদ ইস্তেগফার করিয়া আপনার মায়ার মহব্বতের গোলাম লইয়া আমি গুনাহগার গোলামে আপনার কাছে হাত পাতিছি। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমার জামাতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দাও আল্লাহ। এই মওলায়ে করিম আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত রকমের গুনাহ খান্তা করলাম আল্লাহ, সমস্ত জীবনের গুনাহ রূপে শর্মিন্দা হইয়া খুঁজিয়ার আপনি আল্লাহ আমার জীবনের তেমন গুনাহ আপনি মাফ করিয়া দাও। এই মওলায়ে করিম ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও। আমরা জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ ফরমাও। এই জামাত অনেক আছে কারণ মা নাই বাবা নাই আল্লাহ আপনার কবরবাসী মায়ের বাবার কবরে আপনি জান্নাতের বাগান বানাও। যারা জমিন আছেন হায়াতে তাইয়্যিবা সিহতে কুল্লি হাদান ফরমাও। আল্লাহ আমার খানদানের বাবার খানদানের তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই মসজিদের খেদমত করি করি যত মানুষ জমিন থেকে গেছেন গিয়া আল্লাহ তাহাদের কবরে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেও। যারা জমিন আছেন হায়াতে তাইয়্যিবা সিহতে কুল্লি হাদান ফরমাও। এই মওলায়ে করিম ইয়া আরহামার রাহিমিন আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছে আল্লাহ ইতার জান মান ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লয়া কুয়েত কাতার আল্লাহ দিল্লি থাকি লয়া আল্লাহ আমার যত মুসলমান ভাই আর ভাই নব্বই নকল আছে আল্লাহ ইতার বারবার ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিও আল্লাহ ইতার জান মালের হেফাজত ফরমাও। অন্য উনার দুর্ঘটনা থেকে হেফাজত ফরমাও, অন্য উনার ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত ফরমাও। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশে দয়াল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের এখানে এগিয়ে চলার আপনি তৌফিক দাও। একে অন্যের অন্তর হিংসা বিদ্বেষে দূর করিয়া একে অন্যের প্রতি শ্রদ্ধা ভালোবাসা মহব্বত আপনি পয়দা করিয়া দাও। আয় মৌলায়ে করিম, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও। আয় মৌলায়ে করিম, কিয়ামতের ময়দান ও ফিলিস্তিনের মানুষ যদি আমার বিরুদ্ধে মামলা করিলাই রে দয়া আল্লাহ, ইতার মামলা থাকি তো আমরা জবাব দেওয়া সম্ভব হইতে না। আল্লাহ গাজার মুসলমানের হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও। ইসরায়েলের মুকদ্দর যদি হেদায়েত থাকে হেদায়েত দেও, ওরনা তুমি জেলা আবাবিল তারা আল্লাহ হাতির ভান্ডে আপনি ধ্বংস করলায়, আব্রাহাম বাচ্চারে ধ্বংস করলায়, ইসরায়েল দেওয়ালা আপনি নেস্তে নাবুদ করিয়া দেও। আল্লাহ, পৃথিবীর হর ষড়যন্ত্র থাকি মুসলমান জাতির হেফাজত ফরমাও। আমরার মধ্যে অনেক মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বিমার আছি, আপনি আমার প্রত্যেক বিমার আজারকে শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত বিমারি হল আছে আল্লাহ, তামাম বিমারি হল বেমারকে আপনি শিফা করিয়া দাও। আয় মৌলায়ে করিম, হে কোন কাটো আটকে আছে আপনি তো ভালো জানো, আপনি আমাদের আটকার কাট করে আপনি ছুটাইয়া দাও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাই মুখিয়ারে দয়াল, যেই দিন মালাকুল মউত আমার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরা প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। ইয়া রব করম তু আগার করে ও তাআতে দুবা কো जो দিল পর আসর করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।